অবৈধভাবে কয়লা চুরি বন্ধ করতে খনি কর্তৃপক্ষ সজাগ এবং দামাগড়িয়া এলাকার কমপক্ষে 7টি এমন খাদান আছে যা পরিদর্শন করেন এবং ভরাট করা হয়। এ বিষয়ে প্রজেক্ট অফিসার ধর্মেন্দ্র তিওয়ারি জানান, এখানে বিশেষ টিম গঠন করা হয়েছে যাদের কাজই হবে পুরো চত্বর ঘুরে ঘুরে দেখা, যাতে অবৈধভাবে কয়লা উত্তোলন না হয়। তিনি জানান, শুধুমাত্র কয়লা চুরি নয়, তার সাথে সাথে মানুষের জীবনের ঝুঁকিও লক্ষ্য করা যায়, অনেকের মৃত্যু হয়। এই কারণে বিশেষ অভিযান চালানো হচ্ছে। আজ কমসে কম 7 এমন জায়গায় পরিদর্শন করা হয় যাতে ভবিষ্যতে কয়লা চুরি বন্ধ করা সম্ভব হয়।
হ্যাঁ, আমরা আগেও বলেছিলাম নাকি আমাদের একটা টিম করা আছে, যে টিমরা বিভিন্ন সময় ঘুরে বিভিন্ন জায়গায় সার্চ করে এরকম ইলিগাল অ্যাক্টিভিটি কোথায় কোথায় হচ্ছে ইলিগাল মাইনিং। তো আমরা 4-5টা র্যাট হোল ট্রেস করতে পেরেছিলাম। তো আজকে সকালে পুলিশের সঙ্গে কথা হলো, পুলিশ পূর্ণ সহযোগিতা করলো, পুলিশ সিআইএসএফ নিয়ে আমরা ওইটা আজকে ভরিয়ে দিচ্ছি।
এই যে বারবার অভিযান চালাচ্ছেন, তাতে কয়লা মানে যে অবৈধ কয়লা কারবারে কি বা চোরাচালানে কি রাশ টানা যাবে?
আশা করি আমরা চেষ্টা, আমাদের তরফ থেকে সর্বত চেষ্টা করছি যে এটা তো শুধু এমন নয় কি কিছু কয়লা চুরি বা কিছু ইয়ে, সেটা ব্যাপার নয়। সবচেয়ে বড় যেভাবে করছে যারা সত্যিকারে যারা ওই ইলিগাল মাইন্সে কাজ করছে লেবাররা, তাদের লাইফ রিস্ক, এবং একটাও মানুষ মরে গেলে মানুষ তো আর ফেরত আনা যাবে না। তো সেই জন্য আমরা সর্বতোভাবে চেষ্টা করছি যাতে এটাকে পুরোপুরি বন্ধ করা যায়। পুলিশের সাথেও কথা হয়েছে, সিআইএসএফও আমাদের অ্যাক্টিভ আছে, আমাদের টিম, আমাদের অফিসার্স, স্টাফ এরাও অ্যাক্টিভ আছে কি আমরা কোনোরকম এই ইলিগাল অ্যাক্টিভিটিটাকে বন্ধ করতে পারি এইখানে।
আজকে কোথায় হলো এবং কতগুলি হলো?
আজকে আমাদের ওই কবরিস্তানের কাছে, কবরিস্তান সাইডে মাইন্সের ঠিক টপে 4-5টা র্যাট হোলসে ইনফরমেশান এসেছিলো আমাদেরকে। তো আমরা মেশিন পাঠিয়েছি, ওইখানে গিয়ে ওরা খবর পেলো কি আরও বেশি আছে, 6-7টা আছে।
কতগুলি করা হলো আজকে?
সবগুলো ওইখানে মোটামুটি 6-7টা, ওইখানে যতগুলি আছে সব ভরিয়ে দেওয়া হবে।
মোটামুটি কটা? আগামী দিনেও এই অভিযান তাহলে?
এই অভিযান কন্টিনিউয়াস, এটা কন্টিনিউয়াস প্রসেস, যতদিন না আমরা পুরোপুরি বন্ধ করতে পারছি এটা কন্টিনিউয়াস প্রসেস। এইভাবে তাদেরকে হতাশ করতে হবে। কেন আমরা তো আর এইখানে কী হচ্ছে সোশিও ইকোনমিক কন্ডিশন, যে আমরা তো এইটা বলতে পারি না কি এক বিন্দু কয়লা কেউ নিয়ে যেতে পারবে না, কিন্তু আমাদের চেষ্টা হবে যাতে কোথাও কোনো ইলিগাল অ্যাক্টিভিটি আমরা না করতে দিই। এবং এইটাতে প্রশাসনেরও সহযোগিতা পাচ্ছি, তো যখন সহযোগিতা পাচ্ছি তো আমাদের অসুবিধা কোথায়?
আপনার নাম আর পরিচয়?
আমার ধর্মেন্দ্র তেওয়ারি, প্রজেক্ট অফিসার, দামাগড়িয়া।
শারদ উৎসব মানেই পোশাকের বৈচিত্র্য, আর পোশাকের বৈচিত্র্য মানেই ঘাটি ক্লথ স্টোর্স। আসানসোলের 122 বছরের প্রাচীন সুনামের সাথে পরিষেবা দিয়ে আসছে ঘাটি ক্লথ স্টোর্স। ঘাটি ক্লথ স্টোর্সে আপনি পাবেন সর্বভারতীয় শাড়ি যেমন বেনারসি, বালুচুরি, স্বর্ণচুরি, কাঞ্জিভারাম, পচনপল্লী, পৈঠানি, জারদৌসি, তাঁত ও বিভিন্ন ধরনের ফ্যান্সি শাড়ি। এছাড়াও চুড়িদারের পিস থেকে শুরু করে কুর্তি সহ বিভিন্ন সামগ্রী, পুরুষদের বিভিন্ন ড্রেস ম্যাটেরিয়াল, স্যুটিং শার্টিং, তসরের ধুতি, পায়জামা থেকে শুরু করে অন্যান্য পোশাকের সম্ভার। এখানে আপনি পাবেন একদম উচিত মূল্যে আপনার প্রয়োজনীয় পোশাকটি।
নমস্কার। শারদীয়া উপলক্ষে সকল নগরবাসীকে আহ্বান, মা আসছেন, দুর্গাপুজো এসে গেল, তার সাথে ঘাঁটি ক্লথ স্টোরসও প্রস্তুত নতুন বস্ত্র সম্ভার নিয়ে। আপনাদের সবাইকে জানাই সাদর আমন্ত্রণ। ঘাঁটি ক্লথ স্টোরস, বাঙালির সঙ্গে বাঙালি রঙে।
122 বছর ধরে সুনামের সাথে পরিষেবা দিয়ে আসছে ঘাটি ক্লথ স্টোর্স। তাই আর দেরি না করে আজই চলে আসুন ঘাটি cloth stores, 22 GT Road, below Hotel Shraddhanjali, opposite Catholic Church, Pathakbari, Asansol. Phone number 8389950456। Since 1999, দীর্ঘ 25 বছর ধরে অভিনব গিনি হাউস মানুষের সাথে, মানুষের পাশে। অভিনব গিনি হাউসে রয়েছে সোনা, রূপো ও হীরের আধুনিক ডিজাইনের হালকা ও ভারী গহনার বিপুল সম্ভার। আপনার বাজেটের মধ্যেই অভিনব গিনি হাউস আপনাকে দেবে এক উষ্ণ পরিষেবা। বিবাহ, অন্নপ্রাশন থেকে শুরু করে যে কোনো মাঙ্গলিক অনুষ্ঠান এবং উৎসবের আঙিনায় আপনার সেরা পছন্দ অভিনব গিনি হাউস। অভিনব গিনি হাউসে আপনি পাবেন gold to gold full return, 20% discount on making charges, certified gem stone, hallmark silver ornaments, diamond ornaments এবং আরও অন্যান্য পরিষেবা। সুতরাং আর দেরি কেন? আপনার পছন্দের জিনিসটি বেছে নিতে আজই চলে আসুন অভিনব গিনি হাউস, বিসাইড বাজার কলকাতা, GT Road, Asansol. Phone number 9641225883। এছাড়া 03412311920।